হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আসলাম আর একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, ছোটোখাটো ব্লগ। আসলে বৃষ্টি হলো তো ভালো লাগলো না, যার কারণে বাইকটা নিয়ে একটু বের হলাম। কারণ এলাকার রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছি। আজকের ভিউটা অনেক সুন্দর। আসলে গাড়ির অনেক কাজ বেজে গেছে। আসলে গাড়িটা অনেকদিন ধরে রাইড করা হয় না তো, যার কারণে মনে করেন আপনার সাউন্ড একটু সমস্যা করে। আর সেক্ষেত্রে আপনার সুজুকি মনোটনে দেখা যায় যে গাড়িটা যদি আপনার পড়ে থাকে বা ই থাকে, চালানো যদি না হয়, স্টার্ট নিতে চায় না বা সেলফ নিতে চায় না, সহজে স্টার্ট হয় না। যাই হোক, অনেকেই কমেন্ট করেন যে আমার বাসা কোথায়। আমার বাসা হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরে। দেন টাঙ্গাইল জানা সত্ত্বেও অনেকেই কমেন্ট করে যে ভাইয়া আপনাদের 201 গম্বুজ মসজিদটি দেখান। দেখাবো ইনশাল্লাহ, যদি সময় হয় একদিন সময় করে নিয়ে যাব, আমাদের একটা ব্লগ ভিডিও করবো, বুঝতে পারছেন? দেন আমাদের বাড়ির থেকে 201 গম্বুজ মসজিদ বেশি দূরে না, আপনার সর্বোচ্চ 15 কিলোমিটার হবে। সো গাইস, টেনশনের কোনো কারণ নেই, ইনশাল্লাহ অতি শীঘ্রই দেখাবো 201 গম্বুজ মসজিদ। আর এটা হচ্ছে আপনাদের ভালোবাসা বা সাপোর্টের কারণে আজকে আমার 40,000 সাবস্ক্রাইবার ডান হয়েছে। আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদেরকেও লাইক কমেন্ট শেয়ার করে দিতে বলবেন। তো আপনারা ভালোবাসা দিবেন, আপনাদের জন্য কিছু করার চেষ্টা করব। আসলে একা একা কিছু করা যায় না দুনিয়াতে। আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি এত দূর আসতে পারছি। বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। এখন বর্তমান যে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণে আমি জীবনের এক ধাপ এগিয়ে যেতে পারবো, যদি সাপোর্ট করেন। সো গাইস, আমার ছোট্ট ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করবেন, ওকে? ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।